বৃষ্টির দিনে যদি চায়ের সাথে এরকম সন্ধ্যেতে snacks হয় তাহলে কেমন হয়? তো চলুন না দেরি না করে রেসিপিটি দেখে নিন। Hello friends, welcome back to my channel Swapnerferi. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি
রেস্টুরেন্ট স্টাইল crispycorn. তো চলুন না দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক।
তার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি বাজার থেকে যে নর্মাল ভুট্টা পাওয়া যায় ওই ভুট্টার দানা এক বাটি। এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি 1.5 গ্লাস পরিমাণ জল। জলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ভুট্টার দানা। ভুট্টার দানাটাকে ঢাকনা চাপা দিয়ে হাফ সেদ্ধ করে নেব 5 থেকে 7 মিনিট। তো দেখুন ভুট্টার দানাটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে ছেঁকে তুলে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন এই সমস্ত কিছুকে ভালো করে
মাখিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ম্যাগি মশলা আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। তো মাখার টাইমে যদি দেখেন মাখাটা আপনাদের ভেজা ভেজা হয়েছে তাহলে কিন্তু আলাদা করে আর জল দেওয়ার দরকার নেই। আমার যেহেতু অল্প শুকনো ছিল তাই আমি অল্প জল দিয়ে মেখে নিয়েছি। আর মাখাটা ঠিক এই রকম রাখতে হবে। এই পর্যায়ে মেখে নেওয়া ভুট্টার দানাগুলোকে রেখে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি।
ভাজার সময় খেয়াল রাখতে হবে ভুট্টার দানা যাতে ক্রিস্পি হয়, তার জন্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভুট্টার দানা ভেজে নিতে হবে। আর ভাজার সময় এরকম একটা
ঢাকনা চাপা দিয়ে ভুট্টার দানাগুলোকে ভাজলে ভুট্টার দানা ফাটলেও ছিটকে আসবে না। তো দেখুন আমি লাল লাল করে ভুট্টার দানাগুলোকে ভেজে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন একই রকমভাবে বাকি ভুট্টার দানাগুলোকেও ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের crispycorn কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে চাট মশলা, অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে লেবুর রস। মশলাটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি আগের থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। তো বন্ধুরা, যদি আপনাদের এই crispycorn রেসিপিটি ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফাইড হয়ে যান।